হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো সুন্দর একটা লইট্টা শুটকি বোনা আজকে আমি আমার মতো করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি এইরকম করেই আমার বাসায় এই লইট্টা বোনাটা খেয়ে থাকি। তো আপনারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখবেন, আপনাদের ভালো লাগবে। অনেকে অনেকভাবে খেয়ে থাকেন, তো আমি যেভাবে রান্নাটা করি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমেই আমি এখন একটা মাটির কুলার মধ্যে আমি এই শুটকিগুলাকে ভেজে নিচ্ছি। আর এই শুটকিগুলাকে কিন্তু আমি ধুয়ে নেই নাই, এমনিতেই প্রথমে ভেজে নিচ্ছি। তো আমার কাছে মনে হয় যে ভিজা থাকলে বাজা বাজা হয় না, তো বাজা একটা ফ্লেভার অনেক ভালো লাগে। তো এই জন্য আমি প্রথমে মাটির কুলায় গুলাকে ছোটো ছোটো পিস করে এখন ভেজে নিচ্ছি। আর ভালো করে ভেজে নিয়ে তারপরে আমি এটাকে ধুয়ে নেব ভালো করে। তো এতে এটার খুব সুন্দর একটা শুটকির ফ্লেভার থাকে। তো আমি এখানে ধুয়ে নিয়েছি, দেখেন বাজার পরে আমি এখানে ভালো করে 2-3 বার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি শিলপাটায় এই শুটকিগুলোকে কিছু তেতলা করে নেব, যাতে করে একদম মিহি করব না। তো এই বোনাটা এইভাবে খেতে অনেক ভালো লাগে। তো আপনারা অবশ্যই বাসায় একবার হলে আমার মতো করে চেষ্টা করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো এই তো আমার সব কিছু তেতলে নেওয়া হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে বোনাটা করে দেখাবো। তো প্রথমে এখানে একটা ননস্টিকের প্যান নিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আর এই পরিমাণ মতো তেল দেওয়ার পরে এখন আমি এখানের মধ্যে পরিমাণ মতো রসুন কুচি প্রথমে ভেজে নেব। তো দিয়ে দিচ্ছি রসুন কুচি। আর রসুন কুচিটা হালকা কিছুটা কাঁচা ফ্লেভার চলে গেলে এর মধ্যে পেঁয়াজ কুচিটা অ্যাড করব। তো যারা আমার পেজে নতুন প্লিজ পেজটাকে ফলো দিবেন, আর ইউটিউব চ্যানেলটাকে প্লিজ আমার পেজের যে মানুষরা আছেন অবশ্যই। তো এখন আমি পেঁয়াজ কুচিটা এর মধ্যে দিয়ে দেব। আর রসুনের কিছুটা কাঁচা গন্ধ চলে গেলে পেঁয়াজ কুচিটা দিলে ভালো হয়। তো রসুনের ফ্লেভারটা অনেকটা এই বোনার মধ্যে পাওয়া যায়। তো এখন আমি পেঁয়াজ কুচিগুলা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আরও কিছুক্ষণ এগুলাকে ভেজে নেব। আর এগুলা একদম আমি ব্রাউন করব না, যাতে কাঁচা গন্ধটা চলে যায় পেঁয়াজের, ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নেব। ভেজে নিয়ে এর মধ্যে আমি এখানে কিছুটা টমেটো কুচি দেব। অনেকে অনেকভাবে রান্না করেন, তো আমি আমার মতো করে দেখাচ্ছি আপনাদেরকে। আর এই বোনাটা খেতেও ভীষণ ভালো লাগে। তো এই তো এখন আমি ভালো করে নেড়ে চেড়ে এই টমেটোকে একদম সিদ্ধ করে নেওয়ার আগ পর্যন্ত এটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। নিয়ে তারপরে বাকি যে উপকরণগুলো আমি এর মধ্যে মিক্স করব। তো এখন আমি পরিমাণ মতো কিছুটা লবণ দিয়ে দেব। আর যতটুকু পরিমাণ লবণ দেওয়া দরকার আমি ততটুকু দিলাম, আপনারা বেশি কম করে নিলে বাড়িয়ে কমিয়ে দিয়ে দেবেন।
তো এখন আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে পরিমাণ মতো কিছুটা গুঁড়ামরিচ অ্যাড করব। তো এখানে আমি বাটা মরিচ ব্যবহার করিনি, এখানে গুঁড়ামরিচটা দিয়েছি আমি। তো এখন আমি গুঁড়ামরিচ এখানে একদম চামচ দিয়ে 2 চামচের মতো আমি মরিচ গুঁড়া দিয়ে দেব। আর জালটা যে যেমন খাবেন দিয়ে দেবেন। তো আমি এখানে আমার পরিমাণ মতো দিচ্ছি, এখানে 2 চামচের মতো মরিচ আমি দিয়েছি। তো এতে মোটামুটি জাল হবে। তো আমি আবার তেমন একটা জাল খেতে পারি না, যারা জাল খেতে পারেন অবশ্যই জালটা বাড়িয়ে দিয়ে দেবেন। তো এই তো এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে মরিচটা যখন অল্প কিছুক্ষণ ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে আগে থেকে থেতলে নেওয়া শুটকিগুলো দিয়ে দেব। দিয়ে একদম নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিলে তৈরি হয়ে যাবে মজাদার লইট্টা শুটকি বোনা। তো অবশ্যই আমার পেজটাকে প্লিজ প্লিজ ফলো দেবেন, যেহেতু আমি নতুন, আপনারা আমাকে সাপোর্ট না করলে হবে না। তো আমার ইউটিউব চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে ভিডিও দিলে আপনারা খুব সহজে পেয়ে যান। তো আমার পেজের মধ্যে যারা প্লিজ প্লিজ আমাকে বেশি বেশি করে সাপোর্ট দেবেন আর ফলো তো অবশ্যই দেবেন। তো এই তো আমি শুটকিগুলোকে একদম বোনা বোনা করে নিচ্ছি। আর এখন অল্প আছে, এই শুটকিটাকে আমি কিছুক্ষণ প্যানটাকে ঢাকনা দিয়ে ডেকে রেখে দেব। দিয়ে কিছুক্ষণ পরে আমি এটাকে আবার ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে করে বোনাটা একদম ভালো করে একদম কি হয়। তো এমনিতেই তো ভাজা, তারপরেও আবার এভাবে বোনা বোনা করে করলে পরে ভর্তাটা অনেকটা মজা হয়। তো এই তো খুব সুন্দর একটা ভর্তা তৈরি হয়ে গেল। এটাকে শুটকি বোনাও বলতে পারেন, আমরা তো এটাকে লইটা শুটকি ভর্তাই বলি। তো এখন আমার রান্নাটা হয়ে আসছে। তো অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার রান্নাটা কেমন হলো অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।